আমরা শুধু রিক্সা চালাচ্ছি, কোনো লোকজন নাই, ফাঁকা রিক্সা ঘুরতেছি, কোনো ভাড়াই নাই, তো গরমে কোনো ইয়া নাই, আমরা সংসার চালানি খুব কষ্ট হচ্ছে।
পেটের দায়ে আসলে বের হয়েছি। আজকের যে রোদের অবস্থা, এতই তাপদাহ যেন রাস্তা দিয়ে হাঁটাই যাচ্ছে না, পায়ের তালু পুড়ে যাচ্ছে। তো আমরা আসলে পেটের দায়ে বাইর না হলেই না, যার কারণে আমাদের বের হতেই হবে। শত কষ্ট মেনে নিয়েও আমাদের এই রোদের মাঝে রাস্তা বের হতেই হচ্ছে, নিরুপায় আমরা।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
কয়েকদিন থেকে আমাদের ওয়েদার এত অসহনীয় অবস্থায় চলে আসছে যে আমাদের জীবন ধারণই অসম্ভব হয়ে যাচ্ছে। সে জায়গায় আমরা জীবিকার তাগিদে আমাদেরকে বের হতেই হয়, না চাইলেও বাসা থেকে। আর বাসা থেকে যখন বের হই তখন আশেপাশে হচ্ছে যখন শরবতের দোকান দেখি আমরা হয়তো বা সেখানে যাই, যে খাই, স্বাস্থ্যসম্মত কিনা অতটা আমরা ভেবেচিন্তেও দেখি না, সাময়িক কিছু তৃপ্তির জন্য আমরা খাই।
এটা তো লোয়ার ভাড়া আপনার, এটা থাকতি তাই।
আমাদের দেশে বর্তমান যে তাপদাহ চলতেছে, এতে আমরা ঘর থেকে বাইর হইতে পারতেছি না, আমাদের অনেক কষ্ট হইতেছে এবং আমাদের বাসায় যে ছোট বাচ্চারা আছে তাদের অনেক সমস্যা হচ্ছে, অসুস্থ হয়ে পড়তেছে।